আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নতুন আলু, টমেটো, ডালের বড়ি আর রুইমাছ দিয়ে ঝোলের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে কড়াইয়ে সামান্য তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু নেড়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপরে আলু আর কাঁচা পেঁয়াজ ঢেলে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। নিয়ে স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে ঠিক একইভাবে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করা হয়ে গেলে এতে কয়েকটা মশলা দিয়ে দেব। মশলাটা আমি আগে করে রেখেছি। তো এখানে আমি সামান্য জিরা বাটা, সামান্য একটু রসুন বাটা আর সামান্য একটু সরিষা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঠিক একইভাবে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিলাম, যাতে আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর আলুটা এভাবেই আগে সিদ্ধ করে নিতে হবে, কারণ টমেটো দেওয়া হয়ে গেলে আলুটা ভালোভাবে সিদ্ধ হয় না। এবার এই আলুর ভিতরে আমি যে ভেজে রেখেছিলাম ডালের বড়ি, সেই বড়িটা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে আমার পানিটা শুকিয়ে এসেছে। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার পানিটা শুকিয়ে এসেছে। এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আমার ঝোলটা ফুটে গিয়েছে। এখন ভেজে রাখা মাছটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু উল্টে পাল্টে তরকারির সাথে মিশিয়ে দিলাম। তরকারির সাথে আমার খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে।
এখন একটা খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঝোলটা একটু ফুটে গেলেই আমার তরকারি রান্না হয়ে যাবে। এই তো আমার তরকারির ঝোলটা শুকিয়ে এসেছে, আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে ঢেলে নিয়েছি। তরকারির উপর একটু ভাজা জিরার গুঁড়া ছিটাই দিচ্ছি।